গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার মনটা একদম ভালো নেই গো। আসলে মেয়েটার না শরীরটা খুব একটা ভালো নেই। দুদিন ধরেই মেয়েটা না পটিটা একটু নরম করছিল। তো কালকে তো আমরা মায়ের কাছে গেছিলাম জন্মদিনের জন্যে। তো মায়ের ওখান থেকে ফিরেছি তখন রাত্রি 11টার মতন বাজে। সব ঠিকঠাকই ছিল, ঘুমিয়ে পড়লো মেয়েটা, আমরাও ঠিকঠাক করে রাত্রেবেলা শুয়ে পড়লাম। হঠাৎ আজ ভোর 5টা থেকে দেখছি মেয়েটা বিশাল বমি করছে। কী থেকে কী হলো বুঝতে পারছি না। পটিটা নরম হচ্ছিল বলে মায়ের ওখানে গিয়ে আমি মেয়েটাকে মাছও খাওয়াইনি জানো। মা যেহেতু একটু বড় মাছ নিয়েছিল, সেজন্য যদি ক্ষতি হয় সে ভয়তে আমি ওকে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছিলাম। তাতেও কী থেকে কী হলো একদম বুঝতে পারছি না। তো যাই হোক, মন মেজাজ খুব খারাপ, এত বমি করেছে না। বমি করলে দেখবে বড়দেরই আমাদের কত কষ্ট হয়, বমি করতে খুব কষ্ট হয়। আর ও তো ছোটো, বমিটা করতে পারছে না, খালি মুখের দিকে তাকিয়ে আছে। কিন্তু মেয়েটা আমার কিন্তু একটু কাঁদেনি বমি করতে করতে, শুধু মা মা বলছে। আর যাই হোক, বমি টমি করে আবার একটু শুয়ে পড়লো। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই তো অনেক ভোরবেলায় অফিস বেরিয়ে যায়, তাই আমি বললাম আজকে আর এত সকাল সকাল যেও না, একটু বেলা করে যাও, আর পারলে যদি না যাও তাহলেই খুব ভালো হয়। তো বললো দেখো যেতে তো আমাকে হবেই, তাহলে আমি একটু বেলা করে যাবো। তাই আমি বললাম মেয়েটাকে নিয়ে তাহলে একটু ডাক্তারের কাছে যাবো। বললো হ্যাঁ আমারও মনটা মানছে না, চলো ডাক্তারের কাছ থেকে হয়েই আসি। আসলে তোমাদের দাদাভাই না থাকলে বাপি আর আমি ওকে নিয়ে যাই, কিন্তু ব্যাপারটা কি জানো তো, ও থাকলে না আমি একটু সাহস পাই, ওই জন্যে আরও মেন ওকে বললাম। তো যাই হোক, মেয়েটাকে সকালবেলা ওঠার পরে ওকে একটু অল্প করে খাওয়ালাম, কিন্তু খাওয়ালে কী হবে, যেটাই খাওয়াচ্ছি সেটা খেয়েই বমি করে ফেলছে মেয়ে, কিছুই পেটে রাখতে পারছে না। তো আমার কাছে একটু ওষুধ ছিল, অনডেম ছিল, আমি ওকে অনডেমটা খাওয়ালাম। খাওয়ানোর পরে আবার একটু খাওয়ালাম, বমি করেছিল, তারপরেও দেখলাম মেয়েটার পেটটা তো পুরোই খালি, তো আবার অল্প করে একটু খাওয়ালাম। তো সবাই বললো যে না খেয়ে থাক, যদিও মনে হচ্ছে যে না খেয়ে অবস্থাতেই সুস্থ, তাহলে খাইও না ওকে জোর করে, কারণ খেলে যতবারও বমি করবো ততবারই ওরই কষ্টটা বেশি হবে। ওই জন্য আমি আর জোর করিনি, 2-3 চামচ মতন খেলো। খেয়ে ও অবস্থাতেই মেয়েটাকে আমি ডাক্তারের কাছে নিয়ে চলে গেলাম, তোমাদের দাদা ভাইয়ের আমি। তো ডাক্তারবাবু বললেন মনে হচ্ছে সিজন চেঞ্জের জন্য হচ্ছে, কারণ এরকম অনেক বাচ্চারাই আসছে যাদের এরকম সমস্যাটা দেখা দিচ্ছে। তো আমারও মনে হলো যে হয়তো সিজন চেঞ্জের জন্যই হচ্ছে, কারণ দেখো একবার গরম একবার ঠান্ডা, এই করে করে কোনো সময় গরম পড়ে যাচ্ছে একদম, কোনো সময় আবার ঠান্ডা লাগছে, তো এই জন্য হয়তো হতে পারে। তো ডাক্তারবাবু ওষুধ দিলেন, আর তার সাথে আমাকে বললেন যে ওকে ডেলি মানে বাচ্চাদের যে ওআরএস হয় ওয়েলাইট, সেটা ডেলি তিনখানা করে প্যাকেট খাওয়াতে হবে। তো মেয়ে তো আমার একটা প্যাকেটই খেয়ে উঠতে পারছে না, মানে একটা প্যাকেট ওকে খুব কষ্ট করে খাওয়াতে হচ্ছে। জানি না ও জলটা একদমই ওই জলটা ওআরএসের জলটা একদমই পছন্দ করতে পারছে না মেয়েটা। তো যাই হোক, খাওয়াতে তো হবেই, ডাক্তার যখন বলেছেন তো 3টে করে তো খাচ্ছে না, ওই একটা করে কোনো রকমে আমি খাওয়াচ্ছি আর কি। আর খাবার দাবারও একদম নর্মাল করে দিয়েছি, দেখি এবার সবই ঠাকুরের ইচ্ছা মেয়ে কেমন থাকে। তবে মেয়ে আমার তো খুব চঞ্চল, একটু সকাল থেকে নেতিয়েছিল ঠিকই, কিন্তু দেখো সন্ধে হওয়ার পরে ও আবার নিজের ফর্মে ফিরে এসছে।
সারা ঘরে ও খেলে বেড়ায়, মানে এক সেকেন্ডও মেয়ে চুপচাপ থাকে না। তো সেখানে সকালবেলা মেয়েটা একদমই নেতিয়ে পড়েছিল, সারাক্ষণ শুয়েছিল জানো তো। দেখে এত খারাপ লাগছিলো মেয়েটাকে দেখে, কি থেকে কি হলো না বুঝতে পারছি না। দেখো বাইরের খাবার ওকে আমি কিছুই দিই না, হ্যাঁ মানে ওই টুকটাক হয়তো একটু চিপস খেলো বা কখনো হয়তো আমরা কিছু নিয়ে এলাম, তবে ঝাল জিনিস ওকে আমি কোনো সময় কোনো কিছু দিই না। যাই হোক হয়ে গেছে, তবে এবার একটু বাড়াবাড়ি হয়ে গেল। মাঝে মাঝে হয় একটু আধটু শরীর খারাপ, কিন্তু এবার দেখলাম অনেকটাই বাড়াবাড়ি হলো, অনেকবারই বমি করলো, তো ওই জন্য আরও মনটা খুব খারাপ জানো তো। বাচ্চা কাচ্চা দেখবে বাড়িতে বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না সবার মন মেজাজ আর ভালো থাকে না। তার মধ্যে মেয়েটা আমার খেতে ভালোবাসে তো, ডাক্তারবাবু না সব খাবারই বারণ করে দিয়েছে, ফল খেতে পারবে না, তারপরে সেরেলাক দিতে পারবো না, সেরেলাক খাওয়াতে পারছি না, মাছ খেতে পারবে না, মাছ মাংস ডিম কোনোটাই ওর চলবে না এখন আর কি জানো তো। তারপর দুধ খেতে পারবে না, সকালবেলা মেয়ে আমার উঠে আগে দুধ কলা আর রুটি খায় জলখাবারে, সেটা পুরোটাই বন্ধ। এখন দুবেলা জলখাবারে আমি সকালেও দিচ্ছি ওকে মুড়ি গুঁড়ো আর জল, আর রাত সন্ধ্যাবেলাতেও মুড়ি গুঁড়ো আর জল দিচ্ছি। আর দুপুরবেলায় আর রাত্রেবেলাতে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর মুসুরির ডাল পাতলা করে ওই দিয়ে আমি ভাত খাওয়াচ্ছি জানো তো। এত মনটা খারাপ লাগছে মেয়েটাকে ছাড়া নিজের খেতেও, মানে ও তো মাছ দিয়ে ওকে দুপুরবেলায় সেই মাছটা না খেতে পারছে না, তো আমার নিজেরই মাছ খেতে ইচ্ছা করছে না। দেখা যাক যদি না খেয়েও সুস্থ হয় তাতে আমার বেশি ভালো আর কি। তো এইভাবেই চলছে জানো তো। মেয়েটা তার ভগবানকে ডাকছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মেয়েটা, কারণ বাচ্চা তো আর কত কষ্ট সহ্য করবে। তো যাই হোক, এদিকে আমাকে রাতের রান্নাও করতে হবে, কারণ কালকে তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, কালকে তো ওকে মানে সকালবেলাতেই বেরিয়ে পড়তে হবে। তো আমি যেহেতু সকালবেলায় যাই, অনেক ভোরবেলা ট্রেনে অফিস যায় বলে আমি রাতে না ওর তরকারিটা করে রাখি আর আটাটা মেখে রেখে দিই। তো মা সকালবেলা, আমার যেহেতু মেয়েটাকে ওপরে রেখে নিচে আসা, তো ওই জন্য আমি আসতে পারি না, ওই জন্য সকালবেলায় মা ওকে রুটিটা করে টিফিনটা ব্যাগে ঢুকিয়ে দেয়। আমি তরকারিটা করে ফ্রিজে রেখে দিই, আর রুটিটা মানে যে রুটি হবে সকালবেলায় জলখাবারে, তো সেই রুটিটার আটাটা মেখে ফ্রিজে রেখে দিই, মানে ওকে যে রুটিটা দেবে আর কি অফিসে, তো সেটা করে রেখে দিই। তো দেখো এখানে আমার রাতের রুটি হয়ে গেল, আর ওইদিকে আমি ওর আটাও মেখে রেখে দিয়েছি। আর আমি কালকে সকালবেলায় ওর জন্যে আর কি, আর রাত্রেবেলা মা বাপিরও হয়ে যাবে, তো একটু মটর দিনের বেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই আর কি সেদ্ধ করে আমি একটু ঘুগনি করে নিলাম। দিনের বেলা যা রান্না হয়েছিল সেগুলোই রাতে আছে, আর রাতের রান্না আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেল বন্ধুরা। তো চলো টাটা, আজকের মতন এইটুকুই।